রাত ঘুমে যাওয়ার আগে তুমি যেটা ভাবো সেই জিনিসটাই তোমার ভবিষ্যৎ ঠিক করে দেয়। শুনে অবাক লাগছে, কিন্তু বিজ্ঞান এবং মনোবিজ্ঞান এবং সফলদের অভ্যাস সব কিছুই একই কথা বলে। ঘুমানোর আগে তোমার শেষ চিন্তাই তোমার জীবনের গতি নির্ধারণ করে। বিজ্ঞান কি বলে? ঘুমানোর ঠিক আগে আমাদের মস্তিষ্ক চলে যায় আলফা ও থিটা ব্রেন ওয়েভে। এই সময়ে আমাদের চেতনা হালকা হয়ে যায় এবং অবচেতনা মন সবচেয়ে বেশি সঞ্চয় হয়। এই সময় তুমি যেটা ভাবো সেইটা সরাসরি গেঁথে যায় মনের গভীরে, আর এই গভীর প্রোগ্রামিং এর প্রভাব পড়ে তোমার পরের দিনের চিন্তায়, সিদ্ধান্ত এবং কাজের উপরে। মানে তুমি যেভাবেই ঘুমাও অনেকটাই সেভাবেই তুমি ওঠো। সফল মানুষদের অভ্যাস। এলন মাস্ক, মার্ক জাকারবার্গ এবং বহু সফল ব্যক্তি রাতে ঘুমানোর আগে নিজেকে বলে, "Tomorrow is mine, I will win, I am grateful and ready." কারণ তারা জানে রাতের শেষ কথাগুলো সকালে মনের গতি তৈরি করে, যেটা সকালের সিদ্ধান্তে, কাজের শক্তিতে আর ফোকাসে রূপ নেয়। তুমি কিভাবে করবে? আজ থেকে তুমি এক কাজ করো, ঘুমানোর আগে চোখ বন্ধ করে নিজেকে বলো, আমি পারবো, আমি শান্ত, আমি আমার উপরে বিশ্বাস রাখি। এতে করে মন শান্ত থাকবে, আত্মবিশ্বাস বাড়বে। সকালে উঠে তোমার দিন হবে আরও বেশি শক্তিশালী, আরও ফোকাসড। শেষ মোটিভেশনাল বার্তা, কল টু অ্যাক্টিভ। রাতের শেষ কথাই তোমার আগামীকাল গড়ে দেয়। তুমি কি ভাবো সেটাই তুমি হয়ে ওঠো। তাই আজ রাত থেকে নিজেকে বলো, আমি পারবো, আমি প্রস্তুত, আমি তৈরি আগামীকালের জন্য। তুমি যদি এমনই তথ্য প্রতিদিন পেতে চাও, নতুন নতুন কিছু জানতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যেন আমরা তোমাদের জন্য এরকম ভিডিও আনতে পারি।